ঘরের চোর যদি ডুয়া কাটে সে চোর কি ধরা যায়?
হ্যাঁ হ্যাঁ, তুমি জানোয়ার।
ভালো তো, ও অনেক ভালো কথা। আমি জানোয়ার, আমি জানোয়ার হয়ে বাঁচতে চাই, কিন্তু কিন্তু এই জানোয়ারের ঘরে তুই ভালো মানুষ হয়ে কিভাবে বাঁচবি? হ্যাঁ, তুই বেঁচে থাকলে না আমার সব প্ল্যান ভেস্তে যাবে। তাই তোর বাঁচার কোনো অধিকার নেই।
ভাই বাড়িতে আছেন? ভাই
হ্যাঁ, কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার বৃষ্টির মধ্যে ভাই?
আসলে মতো বৌমা পাঠা দিলে আমার,
বৌমা পাটা দিলে কে কি হয়েছে?
কইলে যে যার একদিন তোমার সাথে তো মেয়েটা আসলে কইলে দেখেন দেখেন তো আব্বা চলে গেছে না আছে, যদি চলে যায় তাহলে তো ভালোই, না গেলে তো কেমবা ও বৌমা কয়েকদিন মানে টেনশনে টেনশনে কেমবা দিন খাওয়া দাওয়াই বাদ দিয়ে দিয়েছে।
আসলে গফুর ভাই হয়েছে কি, ধরেন আসলে বিয়ে তো করেছে আপনার সওয়াল, যেটি আমি খবর শুনলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বহুত বোঝানোর চেষ্টা করতেছি, অনেক দিক দিয়ে বোঝাচ্ছি যদি কিছু টাকা পয়সা লাগে আপনার সমস্যা নেই, আমার কাছ থেকে দিয়ে দিয়ে বিদায় করা যায় নাকি, এসব বিষয়ে বিভিন্ন রকম বোঝাচ্ছি, কিন্তু বুঝতে চাচ্ছে না রে ভাই।
দেখ ছোট ভাই, আসলে তুই আমার ভাই না, তুই আমার বেটার মতো। যদি কয় বলে কিছু টাকাও যদি লাগে আমি দিয়ে দিচ্ছি, তুই বিদায় কর ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি দেখি ব্যাপারটা কি করা যায়।
আচ্ছা,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গফুর, তুই তো পাটা দেওয়া দূরের কথা, উইক দিয়ে আরো কিভাবে গিট্টু লাগানো যায় সেই প্ল্যানে তো আছি। একটু ধৈর্য ধরো, দেও কি হয়। আমার নাম হিটু শেখ।
আল্লাহ। বৌমা, বৌমা।
আব্বা ডাকছিলেন?
হয় মা, বসো।
আব্বা কিছু বলবেন?
হ্যাঁ মা, তুমি কইলে যে আজাদের বাড়ি যাওয়ার কথা, আমি গেছিলাম, আজাদের ডাক দিলাম, ওর সাথে কথাবার্তা কয়া যা বুঝলাম সত্যি সত্যি তাসির বিয়ে করেছে ওই মেয়েটা।
আব্বা আপনার কথা শুনে আমার ভালো লাগতেছে না। আমার মনে হচ্ছে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, আমার চারিদিকে অন্ধকার লাগতেছে সবকিছু। আপনাদের যা ভালো লাগে করেন।
তাছাড়া কি একটা মেয়ে সরাসরি এসে কবের পারে যে এটা আমার স্বামীর বাড়ি, আর বিয়ে যদি না করবি হুপা হুপা এসে সব কিছু বাড়িতে একবারে ঠেলে উঠলে।
তো আমি আজাদে কয়ে আইছি যে দেখ ভাই, তুই পারবো না এই জিনিসটার সমাধান করবে, ওই মেয়েটা কয়ে বলে পাঠা দে, যদি দরকার হয় কিছু টাকা দেওয়া লাগে আমি দেব। তো আজাদ করে যে না, আপনি টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনি যান, আমি দেখতেছি। তোর পর ভরসা করে আমি চলে আইছি। মারে তুমি যাও কাজ করবা, যে আল্লাহ বিপদ দিয়েছে সেই আল্লাহ আসান দেবেনি, তুমি বেশি টেনশন করে না, যাও।
গফুর ভাই, গফুর, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আরে আসো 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 স্যার ভাই আসো।
হ্যাঁ ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। এই বৃষ্টির ভিতরে কোনতে নাকি আমরা বৃষ্টি বৃষ্টি।
না বৃষ্টি হচ্ছে, তারপরে আসলাম আপনার কাছে একটু কথাবার্তা বলার জন্য।
হ্যাঁ
কারণ আমি তো ওই মেয়েটার কাছে বারবার বারবার যাচ্ছি, আপনারা কি মনে করতেছেন জানি না, তবে ওই মেয়েটা একেবারে নাচর বান্দা। কিন্তু আমি তো মনে করেন যে আপনি কালকে গেছিলেন না, আমি মনে করেন পরে যায় তো কড়াকড়ি ভাষায় কয়ে দিছি যে তুমি কি ইয়ার্কি মারো নাকি?
হ্যাঁ ভাই, তুমি পারবে না এই জিনিসটার সমাধান করবে, তুমি যদি এই জিনিসটা একটু সমাধান করে দাও ভালো। আমি বৌমার মুখের দিক তাকাবে পারিনি, না খাতি না খাতি শুকিয়ে যাচ্ছে।
আরে ভাই এটা তো স্বাভাবিক, কারণ আপনার যদি এটা হতে, যদি আমার হতে তাহলে আমার কি হতে কন?
হয়
আচ্ছা ওই বৌমার ডাকেন তো একটা ব্যাপারে একটু কথা জিজ্ঞাসা করার আছে।
বৌমা, বৌমা একটু আসো তো মা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা তোমার সাথে কি তাসিরের কোনো ব্যাপারে কোনো ঝামেলা হয়েছে?
না না চাচা, ওর সাথে আমার কখনোই কোনো ব্যাপার নিয়ে ঝামেলা হয় না।
আচ্ছা বুঝছি। না এই ব্যাপারটা একটু শুনলাম তো একজনের কাছে, আচ্ছা জায়গা তা এই একটু পানি দাও তো।
বৌমা সাথে নাস্তা একটু দিও।
আব্বা ঘরে তো কিছু নাই, আপনি কি ওই সামনের দোকান থেকে একটু কিছু আনবেন?
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি।
আরে না না ভাই, আরে আপনি বসেন তো, আমার কিচ্ছু লাগবে না, বসেন।
আমি আরে ভাই আমি যাবো আর আসো, মনে করো 2 মিনিট টাইম।
এই একেবারে নাচর বান্দা।
আইছি ভাই।
চাচা পানি।
হ্যাঁ হঠাৎ ঠেকে গেল গলায় পানিটা।
পানিটা আসলে
চাচা হাত ছাড়েন।
এই এই তুমি একটা জিনিস বুঝতে পারো না কি কামে, বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। শোনো শোনো মৌ, তুমি যদি মনে করো 10টার মা হও, তাও আমি তোমাকে বিয়ে করবে চাই। এখন বোঝো, ওই মেয়েটা যে আছে তার সঙ্গে বিয়ে করতে না, ও তো মনে করো যে উইকলি থাকবি, তোমাকে তো ছাড়িয়ে দিবি। শোনো, তুমি আমার ঘরে চলো না, আমার ঘরে চলো না।
চাচা ছাড়েন। ছি চাচা, আপনাকে মনে করছিলাম ভালো হয়ে গেছেন, আপনি তো আগের মতোই আছেন চাচা। একটা মুখোশধারী শয়তান, একটা মুখোশধারী শয়তান।
ঘুমাইছো? এই।
কি ব্যাপার তুমি?
হ্যাঁ আমি। কেন দেখে খুশি হও নাই?
না খুশি হব না কেন? তুমি বাড়িতে চলে গেছো, বাড়িটা একা একা পড়ে রয়েছে। আমি খারাপ মানুষ, আমার ফালা রাখে চলে গেছিলাম, আবার আসলে খুশি হব লাগে। তো কি কামে আইসাও আবার?
শুনলাম তুমি ভালো হয়ে গেছো। ওই পাড়ার কেরামত ভাই আবার এই পাড়ার নাজমুল ভাই বলল তুমি নাকি আগের মতো নাই। তাই চিন্তা করলাম যেহেতু ভালো হয়ে গেছো আর একটা সুযোগ তোমাকে আমি দেই, এজন্যই আসলাম।
না আমি তো ভালোই হয়ে গেছি আসলে। বিশ্বাস করে এইসবগুলা আমার আর ভালো লাগে না, বুঝছাও? কারণ আমি যা জীবনে করেছি সবই তো খারাপ কাম করেছি। আমার ছোট ভাইটা 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, সবাই নামাজ কালাম পড়বে যায়, এই দেখে আমিও রাগ করে মনে করো নামাজ পড়বে গেছি। এই নামাজ পড়বে যায় মনের মধ্যে এত ভালো লাগলে বিশ্বাস করো, আর ওইসব কাম কাজের চিন্তাই মাথা আসে না।
তুমি সত্যি বলতেছো তুমি ভালো হয়ে গেছো?
হ্যাঁ, এখনো বিশ্বাস আসছে না তোমার?
আমার মাথা ছুঁয়ে বলো তুমি ভালো হয়ে গেছো। তুমি আগে যে সমস্ত কাজগুলো করতা আর করবা না বলো?
আরে শোনো না, মাথায় হাত দেওয়া লাগবে কি কামে? মাথায় হাত দেওয়া কুলক্ষণে কাম, এসব করে না। আমি তো ভালো হয়ে গেছি কোলে আমি।
আচ্ছা ঠিক আছে, সবসময় এরকমই থাকা যায়, মাথায় থাকবে।
মাথায় আগে থাকতে না, এখন থাকবি। তবে হ্যাঁ, ওই আমি আজ কয়দিন মনে করো ঠিক মতো খাইনি, ঠিক মতো মনে করো ঘুমাইতে পারিনি। আজ তুমি রান্না করবে, মনে বসে থাকবো, রান্না হয়ে যাবি, খাবো, তারপরে আসবো। চলো রান্না করো, চলো চলো।
আচ্ছা চলো।
<laughs> আমার সাথে চ্যালেঞ্জ, আমার নাম হিটু শেখ, আমার সাথে যে চ্যালেঞ্জ করে সে বাঁচতে পারে না তো, সে বাঁচতে পারে না। তাই আমার সাথে চ্যালেঞ্জ করার পরে <laughs> তোমাকে মাটিতে শোয়াই দিছি। এখানে কেউ আসবে না, কোনো দিনও আসবে না। থাকো তুমি এখানে, গুড বাই।
এই দাঁড়ান, আপনি সেই লোক না? আপনি সেই হিটু শেখ না? আমার বোন কোথায়?
তোমার বোন সে তো চলে গেছে বাসায়।
চলে গেছে মানে? আমার বোন এখনো পৌঁছায়নি। আমার বোনকে কোথায় রেখেছিস বল, এখনো বলছি।
আহা, তুমি কিভাবে কথা বলছো আমার সঙ্গে আমি বুঝতে পারছি না। তোমার বোনকে আমি বাড়িতে পাঠাই দিছি, কাজ কাম হয়ে গেছে, বাড়িতে পাঠাই দিছি।
শোন, আমি এখনো ভালোভাবে কথা বলছি। আমার বোনকে যদি আমার বাড়িতে পৌঁছে না দিস তাহলে কিন্তু তোর খবর আছে। তোকে 24 ঘন্টা সময় দিয়ে গেলাম, এরই মাঝে যদি আমার বোনকে সহি সালামতে বাড়িতে পৌঁছায় না দিস তাহলে তোর 14 গোষ্ঠীকে আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো। মনে রাখিস কথাটা।
কি ব্যাপার, ঠিক পেল নাকি? 24 ঘন্টা, 24 বছরেও আর তোমার বোনকে ফেরত পাবা না, কারণ তোমার বোন এখন উপর আল্লাহর কাছে চলে গেছে। ব্যাপারটা একটু কি করা যায় অন্যভাবে দেখি কি করা যায়।
বিশ্বাস করেন চাচি, উনি একটুও ভালো হয় নাই, মুখোশ ধরে আছে। সেদিন আব্বাকে নাস্তা আনতে বাইরে পাঠাইছি, উনি ওই সুযোগে আমার হাত ঠেসে ধরছিল। আমি যে কি ভয় পাচ্ছিলাম ওই সময় জানেন না।
আমি জানি ও এখনো ভালো হয় নাই। ও যতখানি চালাক তার থেকে বেশি চালাক আমি। কিন্তু কি করব বল, নিজের স্বামী, না পারতেছি বলতে, না পারতেছি সহ্য করতে। শোন, যে কারণে তোকে ডাকছি, তুই কালকে 10টার সময় আমাদের বাগানে আসবি।
কেন চাচি?
সেটা বলবো না, যখন আসবি তখনই বুঝতে পারবি। আর দেখা গেল আমি তোকে যদি বলে দেই, তুই এটা মাথায় রাখতে পারবি না। কাউকে বলে দিলে আমি যেটা চাচ্ছি সেটা আর হবে না। যা।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে আসবো না চাচি।
আচ্ছা। মানুষ এতটা খারাপ কিভাবে হয়?
চাচি এখন তো বলেন কেন ডাকছিলেন এইখানে?
একটু সবুর কর, ও আবার দেরি করে কেন?
ওটা কে?
আরে আসলেই বুঝবি, খুব টেনশন কাজ করতেছে। এই তো তাসি আসছো বাবা।
তুমি?
হ্যাঁ চাচি, তুমি ডাকছো জন্য এখানে আমি আসছি। বলো কি জন্য তুমি আমাকে ডাকছো?
বাবা তুমি এত রাগ করতেছো কেন? আমি যে কারণে ডাকছি তোমার ভালোর জন্য। আসলে বৌমার কোনো দোষ নাই, এখানে সমস্ত দোষ আমার স্বামীর।
কি কি বলেন আপনি এসব?
হ্যাঁ বাবা, বৌমা অনেক ভালো একটা মেয়ে, আমি তো জানি, কিন্তু আমার স্বামী তো ভালো মানুষ না। সে সব সময় বৌমার পেছনে লেগে থাকতো, যার কারণে আমি বাড়ির থেকেও বের হয়ে গেছিলাম, কিন্তু তারপরও তাকে ঠিক করতে পারিনি। বিশ্বাস করো বাবা, বৌমা খুব ভালো, ও আমাকে সব বলেছে। আমার স্বামী যত খারাপ, খালি তোমার বউ না, আর অনেক মেয়ের পেছনে ঘুরে।
মৌ, এ কথা তো তুমি আমাকে আগে বলনি।
আর কিভাবে বলবে, সে বলার সুযোগ কি তুমি দিছো বাবা? তুমি তো মোর কোনো কথা না শুনেই চলে গেছো। আর এই জন্যই তো আমি চাই না তোমাদের দুজনের জীবনটা নষ্ট হয়ে যাক, তাই তো তোমাকে বিদেশ থেকে আমি নিয়ে আসাইছি। তুমি বৌমাকে বিদেশে নিয়ে যাও বাবা, অন্তত এই মেয়েটা বাঁচবে আমার স্বামীর হাত থেকে।
ঠিক আছে চাচি, আমি তাহলে তাই করব। মৌ চলো, আমি তোমাকে ঢাকায় নিয়ে যাব, তারপর কিছুদিন পরে আমার সঙ্গে আমি তোমাকে বিদেশ নিয়ে যাব।
বাবা তুমি ওকে নিয়ে দূরে চলে যাও,
ঠিক আছে চাচা, আমরা যাই।
যাও। ভালোই হয়েছে, ওদের দুজনের হাত তো মিলাই দিতে পারছি। তো তুমি?
ঘরে যদি শত্রু থাকে তাইলে বাঁচা যায়, ঘরের চোর যদি ডুয়া কাটে সে চোর কি ধরা যায়? আমার এত দিনের পোষা একটা পাখি, সেই পাখিটাকে আমি খাঁচায় বন্দি করছি, আর তাকে তুই ছাড়িয়ে দিলি?
আমি যা করেছি বেশ করেছি, অন্তত তোমার মতো জানোয়ারের হাত থেকে একটা মেয়েকে তো বাঁচাতে পেরেছি।
ও, তার মানে আমি জানোয়ার?
হ্যাঁ হ্যাঁ, তুমি জানোয়ার।
ভালো তো, ও অনেক ভালো কথা। আমি জানোয়ার, আমি জানোয়ার করেই বাঁচতে চাই, কিন্তু কিন্তু ওই জানোয়ারের ঘরে তুই ভালো মানুষ হয়ে কিভাবে বাঁচবি? হ্যাঁ, তুই বেঁচে থাকলে না আমার সব প্ল্যান ভেস্তে যাবে, তাই তোর বাঁচার কোনো অধিকার নেই।